হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী মালয়েশিয়ান ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনারা তো আমিও ভালো আছি। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বিগত অনেকদিন যাবত আমি আমার চ্যানেলে কোনো প্রকার ভিডিও নিয়ে আসতে পারিনি বিভিন্ন কারণে। তো এখন থেকে আপনারা আবার নিয়মিত ভিডিও পাবেন। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। দাম কত? দাম কত এর মালাই হারগা ব্রাপা। আপনি কোনো কিছু কিনতে গেলে আপনি অবশ্যই দাম জিজ্ঞাসা করতে হবে। আপনি যে কোনো জিনিসের দাম জিজ্ঞাসা করতে পারেন। দাম কত এর মালাই হারগা ব্রাপা। এখানে দাম এর মালাই হারগা, কত, কত এর মালাই ব্রাপা। কোথায় যাও? কোথায় যাও এর মালাই মানা পেরগি। এখানে কোথায়, কোথায় এর মালাই মানা, আর যাও বা যাওয়া এর মালাই পেরগি বা পিগি। আপনার মালয়েশিয়ান ভাষায় যাওয়াকে পেরগি বা পিগি দুটা যে কোনো একটা বলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি ভাত খেতে চাই এর মালাই সাইয়া মাও মাখান নাসি। আমি ভাত খেতে চাই এর মালাই সাইয়া মাও মাকান নাসি। এখানে আমি এর মালাই সাইয়া, আমি এর মালাই সাইয়া, ভাত, ভাত এর মালাই নাসি, খাই বা খাওয়া এর মালাই মাকান। এখানে আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যেমন আমি ভাত খেতে চাই এর মালাই সাইয়া মাও মাকান নাসি, অথবা আপনি এভাবে বলতে পারেন সাইয়া না মাখান নাসি। এখানে মাও বা না সেম সেম, এখানে না বা মাও এর মানে হচ্ছে চাই। এখানে যেমন চাই, চাই এর মালাই হচ্ছে মাও, বা আপনি নাও বলতে পারেন চাই এর মালাই না বা মাও। যেমন আমি ভাত খেতে চাই সাইয়া মাও মাকান নাসি, অথবা আপনি এভাবে বলতে পারেন সাইয়া না মাকান নাসি। সে চালাক, সে চালাক এর মালাই দিয়া পান্ডাই, বা সে খুব চালাক এর মালাই দিয়া সাঙ্গাত পান্ডাই। এখানে সে এর মালাই দিয়া, চালাক এর মালাই পান্ডাই, খুব, খুব এর মালাই সাঙ্গাত। কাজ করো এর মালাই বুয়াট কেরজা। কাজ করো এর মালাই বুয়াট কেরজা। এখানে কাজ করা এর মালাই কেরজা বা কোনো কিছু করাকে সাধারণত বুয়াত বলা হয়। আমি বাজারে যেতে চাই এর মালাই সাইয়া মাও পিগি পাসার, অথবা আপনি এভাবে বলতে পারেন সাইয়া মাও পেরগি পাসার। আমি বাজারে যেতে চাই এর মালাই সাইয়া মাও পিরগি পাসার।
আমি অসুস্থ। আমি অসুস্থ এর মালাই সায়া সাকিত। এখানে আমি এর মালাই সায়া আর অসুস্থ এর মালাই হচ্ছে সাকিত। আমি অসুস্থ সায়া সাকিত। বা আপনি যদি বলেন আমার জ্বর আছে, এর মালাই সায়া আডা ডেমাম। আমার জ্বর সায়া ডেমাম বা আমার জ্বর আছে এর মালাই সায়া আডা ডেমাম। এখানে জ্বর এর মালাই হচ্ছে ডেমাম, আছে এর মালাই হচ্ছে আডা। আমি ঘুমাতে চাই এর মালাই সায়া মাও টিডুর, অথবা আপনি এভাবে বলতে পারেন সায়া না টিডুর। এখানে ঘুমা এখানে ঘুমানো এর মালাই টিডুর। মালয়েশিয়া ভাষায় ঘুমকে টিডুর বলা হয়। কি এটা এর মালাই আপা ইনি। কি এটা এর মালাই আপা ইনি। এখানে কি এর মালাই হচ্ছে আপা, আর এটা বা ইহা, এটা বা ইহা এর মালাই হচ্ছে ইনি। বা কি ওইটা, কি ওইটা এর মালাই আপা ইতু। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ইহা বা এটা এর মালাই ইনি, ওইটা এর মালাই ইতু। কি জিনিস, কি জিনিস এর মালাই আপা বারাং। আমরা তো জানি যে কি এর মালাই হচ্ছে আপা, আর জিনিস বা মালামাল বা কোনো জিনিসপত্র এগুলোকে আমরা বলি বারাং। মালয়েশিয়া বালা ভাষায় এগুলোকে বলা হয় বারাং। জিনিস বা মালামাল মালয়েশিয়ায় একে বলা হয় বারাং। যেমন আমি তোমাকে পছন্দ করি এর মালাই সাইয়া সুকা কামু। আমি তোমাকে পছন্দ করি এর মালাই সাইয়া সুকা কামু। এখানে আমি এর মালাই সাইয়া, আর পছন্দ করা মালয়েশিয়ান ভাষায় পছন্দ করাকে বলা হয় সুকা। পছন্দ করা এর মালাই হচ্ছে সুকা। তুমি, তুমি এর মালাই হচ্ছে কামো। এখানে আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি, আপনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়া। আপনি এর মালাই হচ্ছে আওয়া, আর তুমি এর মালাই হচ্ছে কামো। বাতি বা লাইট, বাতি বা লাইটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লাম্পু। লাম্পু। বাতি বা লাইটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লাম্পু। যেমন বাতিটি জ্বালাও বা বাতিটি অন করো এর মালাই হচ্ছে বোকা লাম্পু। কিন্তু এখানে বোকা, বোকা এর বাংলা হচ্ছে খোলা, খোলা এর মালাই হচ্ছে বোকা। কিন্তু বাতি জ্বালানোর ক্ষেত্রে আমাদেরকে বলতে হয় বোকা লাম্পু বা সুইচ অন। আপনারা যদি ইংলিশে বলেন সুইচ অন, কিন্তু মালাইতে বলে বোকা লাম্পু। খেতে যাও, খেতে যাও এর মালাই পিগি মাখান, অথবা আপনি এভাবে বলতে পারেন পেরগি মাখান। এর মানে হচ্ছে খেতে যাও।
যেমন আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি কাজ করা, কাজ করা এর মালাই হচ্ছে কেরজা। কেরজা মানে কাজ। আমি কাজ করি এর মালাই সাইয়া বুয়াট কেরজা। আমি কাজ করি এর মালাই সাইয়া বুয়াট কেরজা। চালাক, চালাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পান্ডাই। সঠিক, সঠিককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোতল। সঠিককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বোতল। বোকা, বোকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুডু। বোকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুডু। যেমন সে বোকা, সে বোকা এর মালাই দিয়া বুডু। সে বোকা এর মালাই দিয়া বুডু। মিথ্যা, মিথ্যাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিপু। মিথ্যা এর মালাই তিপু। যেমন তুমি মিথ্যাবাদী এর মালাই কামু তিপু অরাং। সে মিথ্যাবাদী এর মালাই দিয়া তিপু অরাং। বেশি, বেশিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেব্বে। বেশিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেব্বে। কম, কমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কোরাং। কমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কোরাং। কথা বলা, কথা বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চেকআপ। কথা বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চেকআপ। বাড়ি, বাড়ি এর মালাই হচ্ছে রুমা। বাড়ি এর মালাই হচ্ছে রুমা। টয়লেট, টয়লেটের মালাই হচ্ছে টান্ডাস। টয়লেট এর মালাই হচ্ছে টান্ডাস। যেমন আমি টয়লেটে যেতে চাই এর মালাই সাইয়া না পিগি টান্ডাস, বা আপনি এভাবে বলতে পারেন সাইয়া মো পিগি টান্ডাস। মাটি, মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানা। মাটি, মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানা। গর্ত, গর্তকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লোবাং। গরম, গরমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পানাস। গরমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পানাস। যেমন আজকে খুব গরম এর মালাই ইনিহারি সাঙ্গাত পানাস। আজকে খুব গরম এর মালাই ইনিহারি সাঙ্গাত পানাস। মালয়েশিয়ান ভাষায় আজকে কে বলা হয় ইনিহারি। ঠান্ডা, ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেজু। ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেজু। যেমন ঠান্ডা পানি এর মালাই আয়ার সেজু। ঠান্ডা পানি এর মালাই আয়ার সেজু। বা গরম পানি এর মালাই পানাস আয়ার। গরম পানি এর মালাই পানাস আয়ার। বাতাস, বাতাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আঙ্গিন।
বাতাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আঙ্গিন। পাখা, পাখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিপাস। পাখা, পাখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিপাস। আগুন, আগুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপি। খোলা, খোলা এর মালাই হচ্ছে বোকা। গড়ি, গড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাম। গড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাম। যেমন হাত ঘড়ি, একে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাম তাঙ্গান। হাতের ঘড়ি বা হাত ঘড়ি, একে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাম তাঙ্গান। এখানে হাত, হাত এর মালাই হচ্ছে তাঙ্গান। আপনি কোথায়, আপনি কোথায় এর মালাই আওয়া মানা। আপনি কোথায় এর মালাই হচ্ছে আওয়া মানা। এখানে আপনি এর মালাই হচ্ছে আওয়া, কোথায় এর মালাই হচ্ছে মানা, বা সে কোথায় এর মালাই দিয়া মানা, মানে সে কোথায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ঠিক এতটুকু পর্যন্তই। তো যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।